তো বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি নোটিশ জারি করা হয়ে গেছে আপনাদের জন্য। ডিসেম্বরের দশ তারিখ থেকে শুরু করা হচ্ছে, আপনাদের জন্য লিস্টও প্রকাশিত করা হয়ে গেছে। যদি আপনি মহিলা হন তাহলে এই ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা এবং পুরুষ হয়ে থাকলে পাবেন পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ও এক হাজার টাকা। রাজ্যে সবার মুখে হাসি ফোটাতে এই মুহূর্তে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারি বিজ্ঞপ্তি জারি, বয়স আঠেরো থেকে ষাট হলেই সরাসরি নাম তুলেই পাবেন টাকা। ডিসেম্বর মাসের দশ তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে এই মুহূর্তে বড় আপডেট। মহিলা ও পুরুষ সবার জন্যই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো চলুন দেখে নিই কোন কোন প্রকল্পের টাকা ডিসেম্বরের দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং কোন প্রকল্পে কত টাকা করে পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়া যারা এখনও এইসব প্রকল্পের সুযোগ পাচ্ছেন না তারা এই সুযোগ কিভাবে পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ রাজ্যের সকল সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা। প্রত্যেকের জন্য শুরু হচ্ছে ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়বে বলে জানিয়েছে নবান্ন। সেই সঙ্গে জানানো হয়েছে যারা যারা টাকা পাবেন না তাদের জন্য রয়েছে বড় ঘোষণা। এই ডিসেম্বর মাসে যারা যারা টাকা পাবেন না ও যারা সুবিধা পাওয়ার জন্য সুযোগ পাননি তারা প্রত্যেকেই এই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা নতুন সহ তার তালিকা প্রকাশ করা হলো জেনে নিন। প্রথমেই বলা হয়েছে বিধবা ভাতা। তো বন্ধুরা, এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাদের। তো যারা যারা আবেদন করে রেখেছেন এবং এখনও পর্যন্ত এই মাসে টাকা পাননি তারা ডিসেম্বরের দশ তারিখ থেকে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। নতুন যারা আবেদন করেছেন তাদের টাকাও এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। তো যারা নতুন তারা চিন্তা করবেন না, আপনাদের টাকাও এই ডিসেম্বর মাস থেকেই অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে বলে সূত্রের তরফে খবর। তো যারা এখনও এই মাসের টাকা অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে দশ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে জয় বাংলা প্রকল্প। পশ্চিমবঙ্গে সকলের জন্য পেনশন প্রকল্পের টাকা, যেমন তপশিলি বন্ধু এক হাজার টাকা, জয় জোহার এক হাজার টাকা এবং মানবিক প্রকল্প এক হাজার টাকা। তো ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন বলে সূত্রের তরফে খবর।
যে সকল মানুষ সুবিধা পেতে চাইছেন তারা সকলেই সরাসরি আবেদন করতে পারবেন, তাই কাগজপত্র রেডি রাখুন। আর যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তাদের টাকাও খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প এই লক্ষীর ভান্ডার। এই প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই ডিসেম্বর মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পাবেন। তো যারা এখনও এই মাসে টাকা পাননি তাদের টাকা দশ তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই মাসে কিন্তু পাঁচ লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, যেহেতু এই মাসে প্রচুর মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাই টাকা আসতে একটু দেরি হতে পারে, কিন্তু টাকা আপনারা ঠিকই পেয়ে যাবেন। আশা করছি পনেরো তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসবে। সেই সঙ্গে বলে দিই, যারা গত কয়েক মাসের টাকা পাননি কিছু কারণবশত, তাদের টাকাও এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষকদের বার্ধক্য ভাতা। ষাট বছরের ঊর্ধ্বে কৃষকদের এই প্রকল্পের তরফে এক হাজার টাকা করে দেওয়া হয়। তো যারা নাম নথিভুক্ত করেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের ঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকার আরও একটি কিস্তি এই ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে আসবে। তারপর বলা হয়েছে প্রতিবন্ধী ভাতা। চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত ছেলে মেয়ে এবং পুরুষ মহিলারা রয়েছেন তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলেই সরাসরি আপনারা এক হাজার টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যারা আবেদন করেছেন এবং প্রতি মাসের টাকা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। আর যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দশ হাজার টাকা ও চার হাজার টাকা করে দেওয়া হয়। এই টাকা বছরে দুবার দিয়ে থাকে সরকার। তবে কৃষকদের জন্য সুখবর, যে সকল কৃষক এই প্রকল্পে টাকা পেতে আবেদন করেছেন বা আগে টাকা পাচ্ছিলেন পরে টাকা পাওয়া বন্ধ হয়ে যায়, তাদের সমস্ত কিছু সমাধান করা হয়েছে। তারা এই ডিসেম্বর মাসে আবারও টাকা পেতে শুরু করবেন। যেমন গত মাসেও টাকা দেওয়া হয়েছে, একইভাবে এই ডিসেম্বর মাসেও অনেকে পাঁচ হাজার টাকা ও দু হাজার টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যারা টাকা পাওয়ার যোগ্য হয়েও এতদিন টাকা পাচ্ছিলেন না কিছু কারণবশত, তাদের এবার সব সমস্যার সমাধান হয়েছে। তারা এই ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। অনেকে পাঁচ হাজার টাকা, অনেকে দু হাজার টাকা পেয়ে যাবেন, আবার অনেকে তিন হাজার টাকাও পাবেন। যার যেমন জমি আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। এরপর বলা হয়েছে স্বনির্ভর দলের সদস্যদের তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। যে সকল মহিলারা আবেদন করেছেন, তো যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই টাকা নিতে চাইছেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন এই ডিসেম্বর মাসে। এই প্রকল্পে সরকার দশ হাজার টাকা ভর্তুকি দিয়ে থাকে। মহিলাদের স্বনির্ভর করার জন্যই এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। অর্থাৎ তিরিশ হাজার টাকা দিলে আপনাদের কুড়ি হাজার টাকা শোধ করতে হবে, দশ হাজার টাকা ছাড় পাবেন সরকারের তরফে।
তো যারা আবেদন করতে চাইছেন তাদের কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শেষে বলা হয়েছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে দেড় হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। তো যে সমস্ত ছেলেমেয়েরা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা দেড় হাজার টাকার একটি কিস্তি ডিসেম্বরের দশ তারিখ থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। সেই সঙ্গে যারা এখনও আবেদন করেননি তারা অনলাইনের মাধ্যমে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। আর নাম নথিভুক্ত হয়ে গেলেই আপনাদের কাগজপত্র যাচাইয়ের পর প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্প ছাড়াও পুরোহিত ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা এবং ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আপনারা ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।